আসসালামু আলাইকুম। আমি এখন যেখানে আছি এটা হচ্ছে যে মালয়েশিয়ার কেএলসিসি টুইন টাওয়ার, আপনারা দেখতেছেন। এটা হচ্ছে যে কেএলসিসি টুইন টাওয়ার। হ্যাঁ, উঁচু হয়ে দাঁড়িয়ে আছে সে রৌদ্রের ভিতরে। অসংখ্য প্রবাসী এখানে আসে, অসংখ্য পর্যটক এখানে আসে, অসংখ্য বাংলাদেশি এখানে আসে। হ্যাঁ, ছবি তোলার জন্য, জায়গাটা একটু দেখার জন্য বাংলাদেশ থেকে সহ, মানে বাংলাদেশ সহ সারা বিশ্ব থেকে মানুষ এখানে আসে শুধুমাত্র এই যে টুইন টাওয়ারটা দেখার জন্য। দেখেন, এটা হচ্ছে যে মালয়েশিয়ার প্রাণকেন্দ্র। এটার আশপাশে আর অনেক বিল্ডিং আছে, হ্যাঁ, তারপর ব্যাংক আছে, দেখতেছেন। হ্যাঁ, বড় বড় পর্দা দেওয়া হয়েছে টিভির, এখানে বিভিন্ন অ্যাড দেওয়া হয়। যেহেতু সারা বিশ্ব থেকে এখানে লোক আসে, যেহেতু সারা বিশ্ব থেকে এখানে লোক আসে, হ্যাঁ, সেহেতু এখানে অনেক ধরনের অ্যাড দেওয়া হয়েছে আশপাশে। এই যে আমি এখন আছি কেএলসিসি টুইন টাওয়ারের সামনে। আমি একটু ভিতরে যাব, সেখানে দেখবো। আমি কোনো ব্লগার নয়, ঠিক আছে। তারপরে এখানে আসছি আজকে কাজের ক্ষেত্রে। আমার এক বন্ধু বাংলাদেশ থেকে আসছে, হ্যাঁ, তাকে নিয়ে আসছি, ওই সুবাদে আমিও আসলাম দেখে যাওয়ার জন্য। তো দৃশ্যটা একটু ধারণ করতেছি। আমি এখন ওই সামনে যাব, সামনে গিয়ে কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, আমি কিন্তু প্রকৃত ব্লগার নয়, তাই বিস্তারিত আপনাদের কাছে বলতে পারবো না। তো এখন সামনে যাব, তো আশা করি আপনারা আমার সাথে যাবেন, হ্যাঁ, দেখবেন। এই যে এখানে বিভিন্ন ইয়েতে অ্যাড দেওয়া হচ্ছে। হুম, সিগন্যালটা পড়বে, এখন সিগন্যালটা পড়লে আমি সামনে যাব। হুম, এই যে সিগন্যালটা পড়ছে, এখন আমি সামনে যাচ্ছি, আপনারা দেখতেছেন। এটা সিগন্যাল, এখানে কয়েকটা সিগন্যাল আছে, এখানে কয়েকটা সিগন্যাল আছে। এই সিগন্যালগুলো আপনাকে ইয়ে করে যেতে হবে। এই যে সিগন্যালটা পড়ছে এখানে দেখতেছেন আপনারা, তাই এখানে মানুষ আপ ডাউন করতেছে। এখানে প্রচন্ড পর্যটক, মানে অনেক পর্যটক এখানে আসে, সারা বিশ্ব থেকে পর্যটক এখানে আসে। এখানে আসার পরে দেখবেন যে এখানে কিছু কিছু লোক আছে, তারা কিন্তু ছবি তুলে। এই যে দেখতেছেন, তারা কিন্তু ছবি তুলে, অন্যের ছবি তুলে দেয়, পাঁচ টাকা বা দশ টাকা নেয় এরা। হ্যাঁ, এদের কাছ থেকেও আপনি ছবি তুলতে পারেন, বা আপনার যদি মোবাইল ভালো থাকে আপনার মোবাইল থেকেও কিন্তু আপনি ছবি তুলতে পারেন। এখানে অনেকে আছে শুধুমাত্র কেএলসিসি টুইন টাওয়ারের ছবি তুলতেছে। কারণ কি কেএলসিসি টুইন টাওয়ারের ছবি তুলতেছে? কারণ তাদের সাথে হয়তো বা দেখা গেছে কোনো লোক আসে না এই কারণে। হ্যাঁ, তারা শুধু ওই যে টাওয়ারের ছবি তুলতেছে, দেখতেছেন টুইন টাওয়ারের ছবি তুলতেছে। এটা বিশ্বের মধ্যে এখন বর্তমানে তৃতীয় স্থানে আছে। প্রথম হচ্ছে যে আপনার দুবাইয়ের বুর্জ খলিফা। হ্যাঁ, বুর্জ খলিফার পরে আছে যে মালয়েশিয়াতেই আরেকটা বিল্ডিং, সেটা আমি আপনাদেরকে দেখিয়েছি, সেটা হচ্ছে যে আপনার সাতু মালয়েশিয়া। সাতু মালয়েশিয়ার পরে কিন্তু এটার অবস্থান। এই যে আমি আপনাদের ওদের ওইদিকে যাচ্ছি, আপনারা দেখেন। হ্যাঁ, এই যে সাতু মালয়েশিয়ার পরে এই যে এই যে এটার অবস্থান। হ্যাঁ, সারা বিশ্ব থেকে অসংখ্য পর্যটক এখানে আসে ছবি তোলার জন্য। সেই সুবাদে আমিও এখানে আসলাম। তো আমি আসছি আমার এক বন্ধুর সাথে, সে বাংলাদেশ থেকে আসছে। আমি আবারও বলছি, ভিতরে যাবো, এখানে কিছু ঝর্ণা আছে, ঝর্ণাগুলো খুবই সুন্দর নাকি। হ্যাঁ, আমি সেখানে যাবো, আশা করি আপনারা আমার সাথে সেখানে যাবেন, দেখতে পাবেন দৃশ্যটা। এটা আশপাশে অনেক বিল্ডিং আছে, মোটামুটি সব কিছুই সুন্দর এখানে। তো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, এটা মানে অন্য দিক দিয়ে যাওয়া লাগে, বিকালবেলা আসলে আরো মানে বেশি সুন্দর যতটুকু সম্ভব। এখানে আরো আরো বিল্ডিং আছে আশপাশে, দেখতেছেন। এই যে বাসগুলো আছে না, বাসগুলো বিভিন্ন জায়গা থেকে আসছে। এই বাসগুলো বিভিন্ন জায়গা থেকে আপনার পর্যটক নিয়ে আসছে। ধরেন আপনি যদি বাংলাদেশ থেকে আপনার এই একটা হোটেলে আসছেন, হ্যাঁ, সেই হোটেলের মাধ্যমে আসলে সেই হোটেলের মাধ্যমে আপনি আসছেন, সেই হোটেলে আপনি অবস্থান করতেছেন, সেই হোটেলের পক্ষ থেকে অনেক ক্ষেত্রে এই বাসগুলো দেওয়া হয়। হ্যাঁ, এই বাসগুলোর ভিতরে দেখা গেছে কি পুরো সিট বুক করে দেওয়া হয়। কখনো তারা কেলসিসিতে আসে, কখনো তারা এটা কি বলে গ্লান্তে গ্যান্তিং আইল্যান্ডে যায়, কখনো আবার অন্য অন্য জায়গায় যায়। এই বাসগুলো অনেক ক্ষেত্রে এই যে যে হোটেলগুলোর পক্ষ থেকে দেওয়া হয়, বুঝতে পেরেছেন? এখানেও আশপাশে অনেকগুলো হোটেল আছে। আপনি যদি কখনো বাংলাদেশ থেকে আসেন, এই হোটেলগুলোতে আসলে এই হোটেলগুলোতে দাম একটু বেশি নেয়। হ্যাঁ, যেহেতু এটা একবারে টাওয়ারের পাশাপাশি, টুইন টাওয়ারের পাশাপাশি, এই কারণে একটু বেশি নেয়। তারপরেও হুম, কিন্তু যারা একটু নর্মাল আছেন, হয়তো বা চিন্তা করতেছেন টাকা পয়সা একটু কম খরচ হলে ভালো হয়, এমনি আমি উপভোগ করবো, তাহলে আপনারা কিন্তু ইয়ে করতে পারেন। অন্য অন্য যে হোটেলগুলো আছে কেলসিসির বাইরে, হ্যাঁ, এই হোটেলগুলো বুকিং করতে পারেন, সেখান থেকেও আপনারা আসতে পারেন, এসে আপনাদের মতো করে আপনারা ঘুরতে পারেন। আমরা তো আসছি এমনি কাজের সুবাদে আসছি মালয়েশিয়াতে, তাই না? কাজের সুবাদে আসার পরে আপনারা কি করছি, এই যে এখানে ঘোরার জন্য আসতে পারতেছি। দেখেন বিশাল বড় দুইটা। হ্যাঁ, আপনি কিন্তু এই যে ওখানে সিঁড়িতে ইয়েটা দেখতেছেন না, এই যে এখান পর্যন্ত যেতে পারবেন। এখান পর্যন্ত গেলে আপনাকে কমপক্ষে মনে হয় একশো টাকা দেওয়া লাগে, এখান পর্যন্ত যেতে পারবেন। হ্যাঁ, এই যে এখানে দুইটা জয়েন্ট আছে, এখান পর্যন্ত যেতে পারবেন, এখান পর্যন্ত। তার উপরে কিন্তু আপনি উঠতে পারবেন না। তার উপরে হয়েছে তার বিভিন্ন অফিস আদালত, হ্যাঁ, তার উপর আপনি উঠতে পারবেন না, তার উপর আপনার উঠতে দেবে না। এই যে অনেকে অনেক ভঙ্গিমা করে ছবি তুলতেছে, দেখতেছেন? অনেকে অনেক ভঙ্গিমা করে ছবি তুলতেছে আশপাশের মানুষগুলো। এই যে ক্যামেরাম্যান, কিছু কিছু ব্লগার এখানে আসে। হ্যাঁ, এখানে একটা ঝর্ণা আছে, আমি সেই ঝর্ণাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। একবারে টুইন টাওয়ারের সাথেই, এই যে টুইন টাওয়ারটা দেখতেছেন, টুইন টাওয়ারের সাথেই কিন্তু এই যে ঝর্ণা ধারাটা, এই যে ঝর্ণাটার কথা আমি বলতেছি, হ্যাঁ এই যে ঝর্ণাটার কথা বলতেছি, এই যে টুইন টাওয়ারের সামনে, এই যে টুইন টাওয়ার, হ্যাঁ তার সামনেই কিন্তু এই যে ঝর্ণাটা, এটা কিন্তু তার সামনেই ঝর্ণাটা। যারা আসতেছেন অবশ্যই এখানে আসবেন, মোটামুটি খুব সুন্দর একটি জায়গা। তো আমাদের বাংলাদেশি অনেক ভাইয়েরা আছে যারা ছুটির দিনে কিন্তু এখানে আসে, ছুটির দিনে এখানে আসে। তো রোববারে একটু ভিড় বেশি থাকে আর কি। অনেকে আবার এখানে এসে টিকটকও বানায়। হ্যাঁ, আমাদের অনেক বাংলাদেশি ভাই ব্রাদার আছে, তারা কিন্তু এখানে এসে টিকটকও বানায়। যাই হোক, আমি আছি এখানে, কিছুক্ষণ থাকবো, পরবর্তীতে চলে যাব। আমি তো আরেকজনকে নিয়ে এসেছি, এক ভাইকে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।